কিরে ভাই, ভিডিও কি শুধু দেখেই যাবেন আর চিন্তা করবেন যে ব্যবসা করব কি না, করব কি না, কি করব, যদি লস হয় কি করব, একটা টেনশনে পড়ে যাচ্ছেন, তাই না? আপনি ভাবতে থাকেন সমস্যা নাই, অন্যরা নতুন করে শুরু করে বেশ ভালো একটা প্রফিট অর্জন করে ফেলতেছে, আপনি ভাবতেই থাকেন। ভাই শোনেন, লাইফে রিস্ক নিতে হবে, নো রিস্ক নো গেইন। আপনাকে রিস্ক নিতে হবে, তবে ভাবতে হবে। অবশ্যই আমি আপনাকে হাজারবার বলবো যে আপনি ভাবেন, কিন্তু সেটা হচ্ছে আমি আপনাকে সহজ একটা পরামর্শ দিই। আপনি নদীর পাড়ে চলে যান ভাই। নদীর পাড়ে গিয়ে আপনি 1 ঘন্টা ডানে বাই কিছু না, আপনার ফোনটা অফ করে ফেলুন। আপনি এখন কি পজিশন আছেন সেটা তো আমি আসলে বুঝবো না, আপনি কি অবস্থানে আছেন আপনি ভালো বুঝবেন। এই মুহূর্তে আসলে আপনার কি করা উচিত সেটা আপনি সুন্দর করে ভাববেন। আর আপনার পকেটে যদি টাকা না থাকে রে ভাই, এটা বাস্তবতা থেকে বলছি, আপনার মানে আশেপাশের বন্ধুবান্ধব অথবা আপনার স্ত্রী তো দূরে থাক, আপনার পিতা মাতা পর্যন্ত আপনাকে মূল্যায়ন করবে না। এটা শুনতে হয়তো বা খারাপ লাগতেছে অনেকের কাছে, কি বলে নিঃস্বার্থে ভালোবাসে পিতামাতা। এ ভাই হ্যাঁ, এটাই বাস্তব। আপনি যদি আপনার আব্বু আম্মুকে ঠিকমতো খাবার দিতে না পারেন, ওষুধ দিতে না পারেন, অন্য ভাই যদি ঠিকমতো দেয় দেখবেন তার প্রতি একটা আকর্ষণ একটু বেশি, আপনার পর একটু কম। তো এটা বাস্তবতা থেকে বলছি ভাই, হয়তোবা আপনি এখনও ওই অবস্থানে যান নাই, হয়তোবা এই জন্য আপনার কাছে মনে হচ্ছে কি বলে ভাই এগুলা, কি বলে উল্টাপাল্টা। ভাই এটাই বাস্তব। তো এই জন্য আপনি ভালো করে চিন্তা ভাবনা করুন। আপনার যে নারকেল ব্যবসা করতে হবে সেটা না, আপনার যে কোনো ব্যবসা, আপনার যেটা ভালো হয়, যেটা ব্রেনে ধরে আপনার, সেইটা আপনি শুরু করে দিন ভাই। আমার কথা হচ্ছে বেকার না থেকে আপনি ছোট্ট করে হলেও একটা ব্যবসা শুরু।